17 সেপ্টেম্বর রোজ বুধবার বন্দর সিরাজউদ্দৌলা ক্লাব ভবনের দ্বিতীয় তলায় শীতলক্ষ্যা নদীতে কদম রসুল সেতু নির্মাণ কাজ দ্রুত বাস্তবায়নের দাবিতে করণীয় নির্ধারণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নাসিক 22 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং বিএনপি নেতা সুলতান আহমেদের সভাপতিত্বে এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য অ্যাডভোকেট শরীফুল ইসলাম শিবলুর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলন নারায়ণগঞ্জ জেলা সমন্বয়কারী মোহাম্মদ তরিকুল সুজন, যুগের চিন্তা পত্রিকা সাংবাদিক মোহাম্মদ লতিফ রানা, মিয়া শহীদ, সুলতান খান, মোহাম্মদ মানিক, এস.কে মামুন, আব্দুল সালাম, শাকিল, সুজন, সোহাগ, নাসির আহমেদ, তুষার। এ সময় বক্তারা বলেন, আমাদের সকল স্বপ্ন বাস্তবায়ন করার বর্তমান রাস্তা হচ্ছে শীতলক্ষ্যার উপর নির্মাণ কাজ চলমান এই কদম রসুল সেতু আজকের প্রকল্প না, প্রায় দীর্ঘ 6 বছর আগের প্রকল্প এবং এটা নকশার দিক থেকে চতুর্থতম নকশা। এই নকশা চূড়ান্ত করার আগে আরও দুই পর্যায়ে নকশা চূড়ান্ত করা হয়েছে। একটি নকশা হচ্ছে 5 নং ঘাট বিআইডব্লিউটি রাস্তা এবং আরেকটি করা হয়েছে কুমুদিনীর ভেতর দিয়ে নারায়ণগঞ্জ মেট্রো হল পর্যন্ত।
আমাদের বন্দরের নাম জড়িত। এই বন্দর যে সময় নারায়ণগঞ্জ শহর উৎপন্ন হয় এবং সারা বিশ্বে খ্যাতি অর্জন করে, তখন থেকে কিন্তু আমাদের বন্দরের ভূমিকা আছে এই শহরের উৎপত্তির সাথে এবং খ্যাতি অর্জনের সাথে। অথচ আমরা লক্ষ্য করতেছি যে নারায়ণগঞ্জের ভিতরে যতগুলো উপজেলা আছে তার ভিতরে সবচেয়ে বেশি অবহেলিত আমাদের বন্দরবাসী। কেন? একটি সেতুর অভাবে।
পূরণের জন্য উনি বিআইডব্লিউটিএ, রেলওয়ে এবং কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের যারা প্রতিনিধি তাদের নিয়ে উনি দফায় দফায় বসছে, যেন এই জায়গাটার দিয়েই যেন এই কদম রসুল সেতুটা হয়। তার জন্য বিআইডব্লিউটিএ চারার গোবর যে এলাকা বিআইডব্লিউটিএ উনি ম্যানেজ করছে, রেলওয়ে যে কর্তৃপক্ষ রেলওয়েরও বাধা দিছিল।
যোগাযোগ ব্যবস্থা উন্নতি করতে হবে, শহরের সাথে আমাদের কানেক্টিভিটি বাড়াইতে হবে। আমাদের চিকিৎসা যদি উন্নতি করতে হয়, আমাদের চিকিৎসার ব্যবস্থা বন্দরেই করতে হবে। বন্দরে চিকিৎসার ব্যবস্থা করতে হলে ডাক্তার সহ অন্যান্য ইনস্ট্রুমেন্ট আমাদের বন্দরে আসার জন্য তাদের সুব্যবস্থা করে দিতে হবে, পথের সুব্যবস্থা করে দিতে হবে। আমাদের এই সকল স্বপ্ন বাস্তবায়ন করার বর্তমানে একমাত্র রাস্তা হচ্ছে শীতলক্ষ্যার উপরে নির্মাণ কাজ চলমান যে কদম রসুল সেতু। এই কদম রসুল সেতু আজকের প্রকল্প না, দীর্ঘ 6-7 বছর আগের প্রকল্প এবং এটা নকশার দিক থেকে তৃতীয় নকশা এবং চূড়ান্ত নকশা। এই নকশা চূড়ান্ত করার আগে আরো দুই পর্যায়ে নকশা চূড়ান্ত করা হয়েছে, দেখা হয়েছে সম্ভবত যাচাই করে। একটা হচ্ছে 5 নম্বর ঘাট বিআইডব্লিউটি রাস্তা এবং একটা করা হয়েছে কুমুদিনীর ভিতর দিয়ে মেট্রো হল পর্যন্ত। ওই সম্ভবত যাতায়াত দেখা গেছে যে একোয়ার বিল এবং বন্দরের মানুষের যে প্রাণের দাবি, এই দাবিটা প্রতিফলিত হবে না এই ব্রিজের মধ্যে দিয়ে। তৃতীয় চূড়ান্ত নকশা হচ্ছে গিয়ে, যেই নকশা এখন কাজ হচ্ছে, সেটা যেটাকে বলা হচ্ছে যে নারায়ণগঞ্জ কলেজের সামনে এই গাড়িগুলি নামবে, বিষয়টা আসলে ওই রকম না। রেলওয়ের জায়গায় অ্যাকোয়ার করা হয়েছে, যে এক্সিস্টিং রাস্তা আছে এই রাস্তার পাশে। এখানে গাড়ি নামলে যানজট হবে, এটা আমি বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? যানজট যেখানে হয় সেখানেই বিকল্প রাস্তা তৈরি করে যানজট নিরসন করতে হয়। নারায়ণগঞ্জ কলেজ একটা গুরুত্বপূর্ণ জায়গা, রাষ্ট্রীয়ভাবে গুরুত্বপূর্ণ জায়গা, রাজারবাগ পুলিশ লাইন, ওইখানকার একটা ফ্লাইওভারের সংযোগ মুখ রাজারবাগের সামনে আছে। মহাখালী ডিওএইচএস এর রাস্তার যানজট নিরসন করার জন্য মহাখালী ফ্লাইওভারের যে সংযোগ মুখ পাকুলির মোড় থেকে মহাখালী ফ্লাইওভারের সামনে দেওয়া হয়েছে। মূলত রাস্তার যানজট বিষয় না, যানজট নিরসনের বিকল্প অনেক ব্যবস্থা আছে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.